কিছুটা দিইনি। তার আজকে আমি বানাবো লোটে মাছের চপ আর হচ্ছে বেগুনি। এই দেখো বেগুন নিয়ে এসেছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি বেসন আর চাল গুঁড়ো সমান সমান, আর তার সাথে দিয়ে দেব আমি পরিমাণ মতো, মানে যে যেমন কম বেশি করে তা আমার পরিমাণ মতো আমি এইটুকু নুন দিচ্ছি। আর তার সাথে দিয়ে দিচ্ছি কালো জিরে, আর দেব লঙ্কার গুঁড়ো। দেওয়া হয়ে গেছে আমার সব। এবারে আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। জল দিয়ে আমি ব্যাটারটা করে নেব। তারপরে কি করে করব তোমাদেরকে দেখাবো, তোমরা আমার সাথে থাকো। আর এর সাথে খাবার ছোটা দেওয়া যায়, কিন্তু খাবার ছোটা আমি দেবো না, আমি এমনিই করব। আর তোমরা চাইলে যদি বাড়িতে করো তাহলে সামান্য একটু চিনি দিতে পারো টেস্টের জন্য, কিন্তু আমি দেবো না, কারণ চিনিটা আমি আমরা পছন্দ করি না অত। এই দেখো ব্যাটারটা আমার গোলানো হয়ে গেছে। তো এখানে দেখো আমি কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। আর হচ্ছে লোটে মাছটা আমি গোটা ভাজিনি, কেটে কেটে নিয়েছি, হাফ হাফ করে, একটাকে দু দু ভাগ করেছি, তা যাতে ভালো করে ভাজা হয়। ওই দেখো আমি কেটে নিয়েছি ওরকম। এখানে দেখো লাল লাল করে আমার ভাজা হয়ে গেছে। এটা আস্তে আস্তে ভাজতে হয় সময় নিয়ে, একদম লো গ্যাসে আস্তে আস্তে না ভাজলে ভিতরটা হয়তো কাঁচা রয়ে যেতে পারে, তাই জন্য আস্তে আস্তে ভাজতে হয়। তা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এই দেখো আমি একই ব্যাটার বানিয়ে দুটো জিনিস করে নিলাম, একটা হচ্ছে লোটে মাছ আর একটা হচ্ছে বেগুনি। এই দেখো আমার বেগুনটা আমি দিয়ে দিয়েছি, কত সুন্দর হয়ে গেছে। এভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি আমি। হয়ে গেছে ভাজা, এবার তুলে নেব। আমি কিন্তু খাবার ছোটা দিইনি, তারপরেও দেখো কত সুন্দর একদম ফুলে ফুলে উঠেছে। এটা এমনিতেই ফুলে যায়, ব্যাটারটা একটু মাখিয়ে রেখে দিতে হয়, কিছুটা সময় রেখে দিলে খুব সুন্দর ফুলে ওঠে। তা আমি তো তাও রাখিনি, মাখতে মাখতে যতটুক টাইম, তাই তাও দেখো কি সুন্দর ফুলে উঠেছে। হয়ে গেছে আমার চপগুলো ভাজা সব। তা দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। তা তোমাদের যদি ভালো লাগে দেখে তাহলে একবার লাইক কমেন্ট শেয়ার করো, ফলো দিয়ে পাশে থেকো। Good bye, tata.